বিয়ে বাড়ি মানেই সব কিছুই আনন্দ, আনন্দ আর আনন্দ। মানে সকাল থেকে যতক্ষণ বিয়ের সমস্ত কিছু চলবে পুরোটাই শুধু আনন্দ আর আনন্দ, আর ভালো ভালো খাওয়া দাওয়া, ভালো ভালো সাজাগোজা। কিন্তু তার মধ্যে একটা কিন্তু ট্র্যাজেডি আছেই বিয়ে বাড়িতে। সেটা কি জানো তো? সেটা হচ্ছে মেয়ে যখন বিদায় হয়ে শ্বশুর বাড়িতে যায়, সেটাই কিন্তু মেয়ে বিয়ের ট্র্যাজেডি। তা সকাল থেকে বেশ ভোর থেকে অধিবাস হয়, মেয়ে বিভিন্ন রকমভাবে এক এক সময় এক একভাবে সাজছে। আর এখন তো আবার একটা ফটো তোলা, ভিডিও করার একটা ব্যাপার হয়েছে, আগে যদি এগুলো ছিল না, সেটা একটা ব্যাপার। বিভিন্ন সময় বিভিন্নভাবে সে যে বিভিন্ন রকমভাবে সে ভিডিও করছে, ফটো তুলছে। আর বাড়ির আত্মীয় স্বজনও কিন্তু ঠিক তাই বিভিন্ন রকম যে সমস্ত রীতি রেওয়াজগুলো আছে সেগুলো সব করে যাচ্ছে। পুরোটাই শুধু আনন্দ, আনন্দের বন্যা বয়ে যাচ্ছে বিয়ে বাড়িতে। তারপর তো নাচানাচি, গানাগানি এ সমস্ত আছেই। সন্ধ্যাবেলা যখন বিয়েটা হয় তখন তো ভীষণ আনন্দ, বাড়িতে বরযাত্রী আসছে, খাওয়া দাওয়া ভালো ভালো খাওয়া দাওয়া খাচ্ছে। তবে হ্যাঁ, বিয়ে বাড়িতে না স্টলে যে প্রচুর খাওয়া দাওয়া থাকে, সেটা খেয়ে না ওই বসে খাওয়াটা ঠিক যায় না, এটা একটা মুশকিল। আমার মনে হয় কি বিয়ে বাড়িতে বেশ সকাল থেকে যদি এই আয়োজনটা থাকে, মানে সকাল থেকে বেশ সুন্দর টুকটাক টুকটাক করে বাইরের স্টলগুলোতে খেয়ে নেওয়া গেল, তারপরে মেন কোর্সটা বেশ রাত্রিবেলা হলো, সেটা বেশ জমিয়ে একটা খাওয়া দাওয়া করে নেওয়া যায়। কিন্তু যাই হোক, সেটা তো আমার ইচ্ছেতে কখনোই হবে না, যেটা রীতি আমাদের আছে সেইভাবেই হবে, তো সেভাবেই হয়। তা যাই হোক, সেদিনটা তো বিয়ে টিয়ে হয়ে বেশ সুন্দর হয়ে গেল। এবার পরের দিন মেয়ে বিদায়ের পালা। মেয়ে বিদায় মানেই তো কান্নাকাটি। তবে এটা কিন্তু সত্যি, মেয়ে যদি পাড়ার মধ্যেও বিয়ে হয়, চলে যাওয়ার সময়টা কিন্তু মেয়ের চোখে জল আসে। শুধু মেয়ে নয়, মেয়ের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকের চোখেই কিন্তু জল আসে। কারণ কিন্তু একটাই, যে মেয়েটা ছোট থেকে বাবা মার সঙ্গে বড় হয়েছে, সবার সঙ্গে বড় হয়েছে, সে মেয়েটা শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। সে আবার আসবে ঠিকই, কিন্তু তখন থেকে এটা তার নিজের বাড়ি থাকছে না, বাপের বাড়িটা তার নিজের বাড়ি থাকছে না, তখন থেকে ওই শ্বশুর বাড়িটা হয়ে যাচ্ছে তার নিজের বাড়ি। এতদিন এসে, এতদিন থেকে যেরকম সে যে ভালোবাসাটা পেত, যেরকম তার মনে যে ফিলটা তার মনে হতো, শ্বশুরবাড়ি থেকে বিয়ে হওয়ার পরে কিন্তু সেই ফিলিংসটা তার ভেতরে আর আসবে না। এটাই হচ্ছে মানে এই যে মেয়ে চলে যাওয়াটা, এটাই কিন্তু মেয়ে বিয়ের একটা ট্র্যাজেডি। সত্যিই খুব কষ্টের মেয়ে যখন বিদায় হয়ে শ্বশুরবাড়ি চলে যায়। মেয়েরা এবার মা বাবার মনে তো একটা ভয় থাকেই যে মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে ভালো থাকবে তো। বাবা মা তো তার যথাসাধ্য দিয়ে যত যতটা পারে চেষ্টা করে মেয়েটাকে সুন্দরভাবে মানুষ করে, বড় করে, আর সেই শিক্ষাই দেয় সে যাতে শ্বশুরবাড়িতে মেয়ে থাকতে পারে। কিন্তু তবু অনেক মেয়ের কপাল তো ভালো হয় না, সেক্ষেত্রে শ্বশুরবাড়িতে গিয়ে অনেক অত্যাচারও সহ্য করতে হয় অনেক মেয়েকে। তা আগে থেকে তো বুঝে শুনে কেউ এই বিয়ের সেইভাবে বিয়ে দেয় না, সবাই ভেবেই দেয় যে মেয়ে খুব ভালো থাকবে, এটা জেনে বুঝেই দেয়। কিন্তু তবুও তারপরে অনেক সময় অনেক মেয়ের ভাগ্যে অন্যরকম কিছু হয়ে যায়, বিভিন্ন কারণেই বাবা মা সবার চোখে জল আসে। এটা মেয়ে বিয়েটা সত্যি কিন্তু সব কিছুই ভালো, কিন্তু মেয়ের বিদায় লগ্নটা কিন্তু সত্যি খুব কষ্টের, খুব কষ্টের, খুব দুঃখের। আর প্রত্যেকটা মানে যারা বিবাহিত তাদের তোকে চোখে জল আসে, মানে তাদের সময়ের কথাটা ভেবে যে সেও তো বাবা মাকে ছেড়ে, বাপের বাড়ি ছেড়ে একদিন এসেছিল। এটাই কিন্তু মেয়ে বিয়ে সত্যিই খুব কষ্টের একটা জায়গা। এছাড়া বিয়েবাড়ি মানে আনন্দ, আনন্দ আর আনন্দ।